আসসালামু আলাইকুম। Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে আমি আলোচনা করতে আসছি যে আঠারো হাজার কর্মীদের একটা আপডেট নিয়ে। সেটা হচ্ছে সম্প্রতি সময় সবাই জানেন মাল্টিপল ভিসা নিয়ে একটা নিউজ পোর্টাল খুবই ভাইরাল হয়েছিল। তো ওই ওইখানে বাংলাদেশের যিনি হাই কমিশনার আছেন, মালয়েশিয়ার যিনি হাই কমিশনার বাংলাদেশের, সোয়াল সোয়াদা সোয়ান সোয়াদা মেবি এরকম একটা নাম। তো ডক্টর ইউনূস ওনার কাছে মাল্টিপল ভিসা নিয়ে যখন আলোচনা করে, তো এক একদা সময় উনি তখন আঠারো হাজার কর্মীদের ব্যাপারও কিন্তু এখানে কথাবার্তা বলে। তো এখানে কি বলছিল আর কেমন আশা দিছিল, তো এই বিষয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করতে আসছি। আর এর আগে সবাইকে বলবো কথাগুলো বুঝে তারপর উল্টাপাল্টা মন্তব্য করবেন বা কমেন্ট করবেন, এর আগে করবেন না। কেন বলতেছি, আমি ট্রাই করি যে আপনাদের মাঝে ভালো কিছু মানে উপস্থাপন করার, আপনাদের মাঝে থাকার, আপনাদেরকে হেল্প করার। বাট এরকম কোনো আজব কমেন্ট করবেন না যেটা শুনে নিজের কাছে খারাপ লাগতে পারে। আর আঠারো হাজার কর্মীদেরকে বলবো হয়তো আপনাদেরকে নিয়ে হয়তো আগামীতে ভালো কিছু আসতে পারে, আবার নাও আসতে পারে। কারণ এক এক দিন পর পর কিন্তু আপনাদের নিয়ে এক একটা নিউজ আসতেছে, কয়েকদিন পর পরই আশা দিয়ে রাখতেছে তালিকা হবে, এইটা হবে, সেটা হবে, নানান ধরনের আপডেট। তো এখন পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছেন, তো উনি যখন মালয়েশিয়ার হাই কমিশনার সোয়ান সোয়াদার সাথে কথা বলেন, তো ওইখানে একটা পর্যায়ে বলে যে আঠারো হাজার কর্মীদের ব্যাপারে। তো উনি খালি উনি বলছে যে পরবর্তীতে এটা নিয়ে আলাদা একটা মিটিং হবে। তো এই পর্যন্তই আঠারো হাজার কর্মীদের শুধু শুধু সাথে শুধু এটাই হচ্ছে যে আগামীতে বলা হবে, আগামীতে বলা হবে। জিনিসটা কি যে কেন করতেছে এই বিষয়টা আদৌ তারা কি আসতে পারবে কিনা, আর টাকা দিয়ে কি তারা বিপদে পড়লো কিনা, আসতে পারতেছে না, লোন করার টাকা, আঠারো হাজার কর্মীরা মানে সকল কিছুর সমস্যা একই সাথে মোকাবেলা করতেছে। তো এখন কথা হচ্ছে কেন বাংলাদেশের সাথে এটাই এটাই হচ্ছে। কথাগুলো কিন্তু আমি আমার অডিয়েন্সের না, যদি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা ভিডিওগুলো দেখে থাকে অবশ্যই কথাগুলো একটু মনোযোগ মনোযোগ না না দেন, একটু ফোকাস করেন যে আমি একজন প্রবাসী, যার কারণে আমি তাদের জায়গা থেকে তাদের কষ্টটা অনুভব করতে পারি, এর জন্য খারাপ লাগতেছে বিধায় আমি কিন্তু ভিডিওতে বলতেছি। তো এরপরে আরেকটা বিষয় যে এখন পর্যন্ত বাংলাদেশের সাথে কিন্তু মালয়েশিয়ার কোনো ওইরকম কোনো আপডেট নেই। প্লান্টেশনের ভিসাটা দেখেন, ওইখানেও পুরাটাই উলট পালট, এখন পর্যন্ত কোনো কর্মী আসতেছে না, বলতেছে আগামীতে আসবে। এখন একত্রিশ তারিখের পর কি হবে প্লান্টেশনের ভিসার, এটা আমরা আদৌ কিন্তু জানতে পারবো না, যে এখন একত্রিশ তারিখের পরে জানতে পারবো ওইখানে কি আপডেট আসে। বাট এখন পর্যন্ত তাদেরকে নিয়ে কোনো আলোচনা নাই। তারপরে বাংলাদেশ সরকারের কাছে যেটা আমার আবেদন, অকুল আবেদন বলবো, যদি আপনারা জানেন মালয়েশিয়ার হাই মালয়েশিয়ার যিনি মালয়েশিয়ার যে ইমিগ্রেশন আছে তাদের প্রসেসগুলো যদি একটু লেটই হয়, তাহলে আপনারাই ওইরকম ভাবে সময় বাড়িয়ে সময়টা নেন। কেন এত শর্ট টাইমে ভিসা দিয়ে কর্মীদের ভোগান্তি করেন, আনতে পারেন না, তাদের টাকা পয়সা জমা নিয়ে তাদেরকে একটা হয়রানিতে শিকার শিকার করে ফেলেন।
তো কি বলবো, যদি আপনারা কিছু বলতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আমি আর আমার আর কিছু বলার নাই, এই পর্যন্তই। আর এখন পর্যন্ত আঠারো হাজার কর্মীদের কোনো আপডেট নাই, এই তাদেরকে নিয়ে আলোচনা করবে এটা পরবর্তীতে বলছে। এখন কবে বলবে, যদি এরকম কোনো নিউজ পাই, কোনো ডেট বা কোনো পেয়ে থাকি, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো বরাবরের মতো ভিডিও আমি এখানে শেষ করবো। তো এই ছিল আমার তো এই ছিল আমার আমার আজকের মতো ভিডিও। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষ করার আগে সবাই একটু বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। ইদানিং আপনারা সাপোর্ট খুবই কম করতেছেন, ভিডিও দেখতেছেন বাট সাপোর্ট খুবই কম করতেছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।